মজদুর সংঘের তত্ত্বাবধানে এবং ঠেকা মজদুর সংঘের সহায়তায় অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের এই সাংবাদিক সম্মেলনে আমি সংবাদ জগতের ভাই ও বোনদের আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে সাংবাদিক সম্মেলনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে আমি বলতে চাই, বিগত কিছুদিনে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা কর্তৃক নেওয়া শ্রমিক এবং কর্মচারীমুখী কিছু সিদ্ধান্তের জন্য ধন্যবাদ জ্ঞাপন করা এবং তৎসঙ্গে নতুন কিছু বিষয়ে ওনার দৃষ্টি আকর্ষণ করা। প্রথমতই আমি বলতে চাই যে আমাদের আমরা বিগত যে শেষ সাংবাদিক সম্মেলনে আমি ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে একটা দাবি উত্থাপন করেছিলাম যে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে যারা চাকরি পাচ্ছেন, টেট এবং টেট এবং জেআরবিটির যে চাকরিগুলি হচ্ছে, এগুলি প্রথম দিন থেকেই রেগুলার স্কেল দেওয়ার দাবি। এবং গতকালকে আমরা দেখতে পেলাম যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, মাননীয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একই রায় দিয়েছে যে ওদেরকে শুরু থেকেই স্কেল দিতে হবে। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয়ে একটা দাবি রাখছি যে আমাদের রাষ্ট্রবাদী সংগঠনের যে দাবি, এটার প্রতি আপনি সহমর্মিতা প্রকাশ করবেন এবং আমরা এও আশা প্রকাশ করব যে এইটাকে অতি শীঘ্র আপনি কার্যকারী করবেন। আর দ্বিতীয়ত আমাদের আরেকটা ছিল যে বিগত কিছুদিন পূর্বে প্রমোশনে যে রিজার্ভেশনের যে বিষয়ে একটা নোটিফিকেশন জারি হয়েছে যে প্রমোশনগুলি রেগুলারাইজেশন করা হয়েছে, এই বিষয়ে কিছু স্পষ্টতার অভাব আছে। ওই সময়ে এখন পর্যন্ত অনেকে যারা প্রমোশন পেয়েছিলেন, তারা যখন রিটায়ারমেন্টে গেছেন তখন তারা আগের স্কেলে রিটায়ারমেন্টে গেছেন। তো ওদের সম্পর্কে কী হবে সরকারের কোনো অর্ডারে এটা স্পষ্টত উল্লেখ নেই। আমরা সরকারের কাছে দাবি করব যেন ওদেরকেও প্রমোশনের স্কেলে রিটায়ারমেন্টের বেনিফিটগুলি কাউন্ট করা হয়। এবং আমরা জানতে পেরেছি যে এই মাসের একুশ তারিখ সুপ্রিম কোর্টে প্রমোশনের রিজার্ভেশনের কেসটা উঠছে এবং এক দুইটা হিয়ারিং লাগবে এটা শেষ হতে। আমরা সরকারের কাছে দাবি রাখব যে মাননীয় সুপ্রিম কোর্ট যে রায়ই দোক না কেন, সেই রায়টাকে ত্রিপুরার মধ্যে যথার্থভাবে যথাশীঘ্র কার্যকর করার উদ্যোগ যেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গ্রহণ করে। আর আজকের যে সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল যে আমাদের অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের যে তিন মাস এক্সটেন্ড হয়েছে, এটা আমাদের দীর্ঘ প্রচেষ্টা এবং সরকারের সহমর্মিতার ফল যে ওরা আরও তিন মাস এক্সটেনশন পেয়েছে। আমরা এই তিন মাসের মধ্যে আশা করব রাজ্য সরকার যেন এই প্রথম ফেজটাকে সরকারের অধীনে, শিক্ষা দপ্তরের অধীনে ডাইরেক্ট নিয়ে নেয়। পাঁচ বছর লাগে প্রতিটা স্কিমের যে টিচারদেরকে সরকারের অধীনে নেওয়ার জন্য, ওদের পাঁচ বছর কমপ্লিট হয়েছে এবং পরবর্তী সময়ে বাকি যে ফেজগুলিতে আরও শিক্ষক নিযুক্ত হয়েছেন তাদের পাঁচ বছর কমপ্লিট হওয়ার পরও যেন এই ধাপটা অনুসরণ করা হয়, তার জন্য আমি রাজ্য সরকারের কাছে আবেদন রাখবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ।